আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি, সুস্থ আছি। তো এই তো আমরা চলে আসলাম পার্লারে, একটু পার্লারে যাব, দেখি কি করা যায়। সামনে যেহেতু ঈদ, কিছু তো করতেই হবে। তো বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকো। এই যে ফারহানা চলে আসছে। ফারহানা কি করবা তুমি? চুল কাটবা? চুল কালার করবা? চুল কালার করবা? নো। দেখো ওই জায়গার লাইটটা খুবই সুন্দর, ভালো লাগে দেখতে। খুব সুন্দর করে সাজানো গোছানো। আর এই যে এদিকে আমি
অক্সিজেন আছে,
হ্যাঁ,
কি পারো?
আর তাড়াতাড়ি পছন্দ করো, যা আছে সবটি লাগাই এলো।
পাউডার নিয়ে আসো তো।
আর আমি বাদ না, আমরা কিছুই করতে পারলাম না। করবা তুমি? করবা? চুল কাটবা? আমি নিচে লাল করুম, বুঝছো? আচ্ছা, নিচে লাল করুম, ভালো লাগবো?
তিন পাগলের মেলা, কই আর এক পাগল এই যে
ওরা কইছে যেহেতু করবেন তা 500 টাকা আমি করে করে দিতে পারবো।
কে আমি দেও না, আমার পোলা দেও না, একই কথা। তো বন্ধুরা আমাদের কাজ শেষ, যা করার করছি দেখলা, আবার দেখতে পারবা। তো আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।